কেন আজকে গাঁজা চাষের রমরমা, মাদক পাচারের ত্রিপুরা কেন করিডর? একটাই কারণ, এই কদিন আগেও আমাদের এই পশ্চিম ত্রিপুরার এই উত্তর দিকে একটা কনস্টিটিউয়েন্সি, আর এক মহান ব্যক্তিত্ব, তার ইয়েতে তিনি মোহনপুর মিউনিসিপ্যাল এরিয়ার মধ্যে গাঁজা চাষ করে। police বড় মরার উপরে গাঁজা কাটতে যায়, তুলাশিখরে গাঁজা কাটতে যায়, ওই বাংলাদেশ বর্ডারে গিয়ে গাঁজা কাটতে যায়, কিন্তু তার থানার নাকের ডগাতে মোহনপুর মিউনিসিপ্যাল এরিয়াতে যেখানে রাত্রিবেলা স্ট্রিট লাইটের আলো পড়ে, সেখানে গাঁজা গাছ পুলিশের চোখে ধরা পড়ে না। মোহনপুরের জনগণ বলেন, এখানে নাকি মোহনপুর সাব ডিভিশনে প্রতিটি গাঁজা গাছের জন্য কোনো একজন কর্তা ব্যক্তিকে কমিশন দিতে হয়, এবং সেখানে এই কদিন আগে দুই ভাই ধরা পড়েছে। নতুন একজন অফিসারে গেছেন, তিনি ভুল করে না কি করে জানি সাহস করলো, দুই ভাইকে রাত্রিবেলা ধরে তুলে নিয়ে আসলো। তার মধ্যে এক ভাই হলো বিজেপির IT সেলের নেতা এবং মহান ব্যক্তিত্বের কাছের লোক। তো পুলিশের ঘাড়ে কয়টা মাথা? আমি ডিজিকে বললাম, এখনও এদের কেস রেজিস্টার্ড হয়নি। সে অফিসারটা আমাকে বললেন, স্যার হবে, চিন্তা করবেন না। কিন্তু দেখলাম পরদিন পত্রিকাতে উঠেছে, না হয়নি। তার একজন নিরীহ ভাই, তার ভাই হতে পারে, ভাই হলেই সে যুক্ত কথা বলছে, কিন্তু আসল যে অপরাধী সে অপরাধ ধরা পড়লো না। এটা শুধু মোহনপুরের ঘটনা না, হোল স্টেটে শাসক দলের কর্তা ব্যক্তি, তাদেরই কাছে পিছের লোক, এরাই হলো গাঁজা চাষ, ইয়াবা, ব্রাউন সুগার নাকি তাকিতে জানি, এগুলি পাচারের সমস্ত ঠেক তাদের। কাজে police কি করবে? আর উপরতলার কিছু দুর্নীতিবাজ police অফিসার, এদেরকে দিয়ে তারাও করে খাচ্ছে, আর থানার একাংশ পুলিশও করে খাচ্ছে, গোটা police ডিপার্টমেন্টের বদনাম হচ্ছে। আজকে ত্রিপুরা পুলিশের হলো এই দুর্দশা। আমার সাথে কথাবার্তা হয় অনেক police অফিসারের বা S I, inspector rank officer, sir আর চাকরি করতে ইচ্ছা হয় না।
এত অপমান এখানে। তো এই হলো ঘটনা। তারপর কমিশন, ত্রিপুরাজ্যের সরকারকে যদি বলা হয় এখন এটা কমিশনের সরকার বললে বোধহয় ভুল হবে না। পঞ্চায়েত থেকে মহাকরণ, কমিশন ছাড়া কারো সিক্স পার্সেন্ট, কারো টেন পার্সেন্ট, কারো ইলেভেন পার্সেন্ট, কমিশন ছাড়া কোনো কাজ হয় না। এবং মানুষের অভিযোগ, এই যে আপনাদের কেউ কেউ নিশ্চয়ই উত্তর ত্রিপুরা বা অন্য জায়গাতে ইদানিংকালে গেছেন, জাতীয় সড়কের অবস্থা দেখে দেখুন দেখুন গিয়ে, এই যে খোয়াইয়ে এটা জাতীয় সড়ক না কোনো মানে ক্ষেত, বোঝার উপায় নেই। আমার তো প্রায় দিনে যেতে হয়, প্রতিদিনই উত্তর ত্রিপুরা বা ঊনকোটি গেলে পরে কোমর ব্যথা, গার ব্যথা শুরু হয়ে যায়। কেন? কারণ শোনা যায় কেন এগুলো, কেন কেন এত কোয়ালিটি খারাপ? কারণ এই যে বাইরের কন্ট্রাক্টররা আসছে বা বড় বড় কোম্পানি, এদের কাছ থেকেও দিতে হয় না কিছু, এরা বলছে কাদের দেবে, আমাদেরকেও দেবে না, বা আমরা চাওয়ার প্রশ্নও নেই তাদের। কাজে এসব করে আজকে শুধু রাজ্যের অধীনে যে সমস্ত প্রজেক্ট না, আজকে জাতীয় সড়কের অবস্থা খারাপ অবস্থা। এটা তেলিয়ামুড়া আমবাসা দিয়ে জাতীয় সড়ক যেটা, এটার অবস্থা তাই, মোহনপুর হয়ে যেটা যাচ্ছে তাই, এবং অন্যান্য জায়গাগুলোতেও একটা বছর গেল না, হ্যান্ডওভার হ্যান্ডওভার হলো না, যে সড়কগুলো শেষই হলো না, কিন্তু কিন্তু এই জায়গায় যাচ্ছে। তারপর জমি বিক্রয়, এখানে মাফিয়ারাজ, এগুলো তো বলাই বাহুল্য। এর সাথে নতুন সংযোজন হলো এমবিবি ইউনিভার্সিটি এবং ত্রিপুরা সেন্ট্রাল ইউনিভার্সিটি। আমি ত্রিপুরা সেন্ট্রাল ইউনিভার্সিটির কথাটা এখানে স্পেশালি বলছি এই কারণে, সময় নেই, নতুবা আপনাদেরকে আমি একটা একটা করে বলতে পারতাম। আমার কাছে সব তথ্য আমি সংগ্রহ করেছি যে কিভাবে ত্রিপুরা সেন্ট্রাল ইউনিভার্সিটি, হ্যাঁ সেন্ট্রাল গভর্নমেন্টে পরিচালিত, ত্রিপুরা গভর্নমেন্ট পরিচালিত না, হয়তো কালকে সরকার তরফ থেকে বলবে সেন্ট্রাল ইউনিভার্সিটিতে কি হয়েছে আমরা কি করে বলবো। এখানেও দেখেছেন একজন গৌতম চৌধুরী, হ্যাঁ সুকান্ত চৌধুরী গ্রেপ্তার হয়েছে। এবং আরও ঘটনা হলো কি যে হ্যাঁ সেন্ট্রাল ইউনিভার্সিটিতে সারা দেশ থেকে মেরিটোরিয়াস ছেলে মেয়েরা এখানে আসবে, অফকোর্স এটা ভালো, কারণ যত মেরিটোরিয়াস সেরকম ফ্যাকাল্টি হবে তত সেই ইনস্টিটিউশন ভালো হবে। কিন্তু পিয়ন, গ্রুপ ডি, দারোয়ান, মাল্টিটাস্কিং এই ইয়ে কাজ করার লোক, অ্যাসিস্ট্যান্ট, কেরানি, এটাও আসছে বাইরে থেকে। কিভাবে হয় এগুলো? একদিক থেকে না আমরা ওইরকম আঞ্চলিকতার ইয়ে বিশ্বাসী না, জানা ত্রিপুরা ইউনিভার্সিটিতে সব ত্রিপুরার ছেলে নিতে হবে, এই কথাটা বলছি না। মানে দুর্নীতি এখানকার শাসক দল আর ওখানে যারা।